আরে না,
বাবা বাবা, এই দুলাল কাকা আছে না, সব মধু বাইঙ্গা খেয়াল হইতাছে।
হ্যাঁ হ্যাঁ মধু মাইয়া খাই লাইতাছে সুতির ভিতরে গর্তে সাবুটা লো, সাবুটা লো, আজ আরে হ্যাঁ জীবনের মধুটা খাওয়া মু সাবুটা লই আয়।
হ্যাঁ।
এই তুই কি পাইছ? হ্যাঁ তুই বারে বারে মধু তুই বাইরে বাইরে খাই লাবি, একটা দিন আমার মধু দিতি না, এটা কোনটা পাইছ?
তোমারে মধু দিমু বাপের গাইলা সম্ভব, তুমি যে বড় বড় মাছগুলো দইরা পায়ে উঠে হিয়ালা লাইন খাইয়া লাও, একদিন দিছ আমারে, একদিন দিছ।
হ্যাঁ তো তুই যাই যে মধুর শাক আঙ্গ বাড়ি সয় সম্পদ বন্ধ করছে না, আমরা দেখতে সমান সমান ভালো না?
হুমান হুমান ফানা হইলে তো আমার হুসুনির অর্ধেক দেও না গিরে, হুসুনির অর্ধেক দেও না গিরে।
হ্যাঁ ফুসকুনি লাগাই এটা।
আমি ফানা না, আমি বাপের তোমার ওই গেলে বাপের জন্ম দিছে, আমি বাপের জন্মের না।
আরে এটা এটার মুখ আরে কথা বলি এই যে মধু, এটা তো আল্লাহর দান জিনিস, দান জিনিস না।
কোনটা? হ্যাঁ,
আমার গোলাফানে খাইলে আমার গোলাফানের কণ্ঠটা সুরটা ভালো হয় না?
সরলার ঘরে সরলা কিনাই না খা, কিনাই না খা,
হ্যাঁ কিনে না খাইতাম করে রে বাবে সম্পদ সমান সমান বানা, সমান সমান করে দিবি।
তুই যাবে না তোর কোন বাপে গিয়া লই লই আয়, একের নাই তো থোত নাই দিমু দইরা, থোত নাই দিমু দইরা, থোত নাই দিমু, থোত থোত নাই, থোত নাই, থোত নাই থোত নাই, খাওয়া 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 তোর একের জন্মের খাওয়া খাওয়া একেরে একেরে
কি কইলি? ওই সুতির তুই কি কইছ? তোর আজকে ভাঙাইলাম ভাঙাইছ রে, আজকে মেরে লাম, আজকে মেরে লাম মুখ হ্যাঁ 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 খালি হ্যাঁ হ্যাঁ মধু গুলান খাই সুত মারা নি উঠে এই কি তো এই কি তো মধু গুলান খাইলে খেল আল্লাহ একটা মেরে লাম আজকে
এই বেটা, এই দেখ, এই বেটা, দেখ, এই বেটা ফাজিল, তোর কি হয়েছে?
খাওয়া খাওয়া একেরে জন্মের জন্মের খাওয়া খা।
এই বেটা তোর কি হয়েছে? এই বেটা তোর চুপ কর, কথা কর।
এই বেটা শোনো, শোনো কথা শোনো,
আরে কি রে
এই তোর কি হয়েছে কর, তোর কি হয়েছে?
এই যে বুসকুনিটা, এই বুসকুনিটা আর অর্ধেক আমি ফানা না, হ্যাঁ এন্দা নিছে গা, আমার এন্দা দিছে টান জায়গা অল্প, তোর না গাছ গাছ আছে, তুই গাছ তেরো দিছি, হ্যাঁ খাই একটা নি।
হ্যাঁ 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 হুম হ্যাঁ
হ্যাঁ বড় ভাই আর কথা মানছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওখানে এই যে আমার গাছটা শাক বইছে, আমার গাছ শাক বইছে, আমি ভাইরা দুইটা ভাই আমরা, আমি যদি নাই না দিক না দিতাম কয় না তুই আমারে কইতি মানুষ সরম দিতি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তো বড় ভাই হেবিতে দৌড় ভরে গাছের বাইরে আবার নামাইছি।
হ্যাঁ রে দুলাল, আরে দুই ফুটা মধু গাছ থেকে মাংস তোরা তোরা ভাই ভাই, তার দুই ফুটা মধু কি তুই দিতে রাস্তা?
কি ভাই? আচ্ছা আরমান ভাই, আপনি আর আমি কিন্তু হুমায়ুন হুমায়ুন বয়সে পঞ্চায় এই যে দেড় দুইটা খাই বুড়ি, মানুষের লোক কোনো আচার ব্যবহার খারাপ আছে?
আজকে বন্ধু শুনছি না রে, খালি বিচার হই শুনি।
হ্যাঁ কইতে পারবেন? আর তার কতগুলো দোষ গুণ বদনাম ইয়ার বড় হইরি করে লম্বা লম্বা চুল রাখছে, খালি কয় মিশা কথা। এই যে আমি দিলাম মধু নিয়া ভোলা মানে দিয়ে খাওয়াই, হ্যাঁ একের অস্বীকার করে জিগাই দেন।
কি রে তারকালি, তোর ভাইরা কি তোর মিশা কথা কয়?
হ্যাঁ সব মিশা কথা কয়, বুঝছেন? হ্যাঁ সব মিশা কথা কয়, এই মিশা কথা মনে হয় ইয়া হয়ে দেখছে, সব জন্ম হয়ে দেখছে মিশা কথা।
আরে হুন হুন আমার কথাটা হুন, তুই যে একটু শয়তানের গোড়া আমি বুঝি, তুই তার একটু লেন্দা মেন্দা দিতে রাস্তা
আরে বেডা
আরে হ্যাঁ কমিলেন যে দে, হ্যাঁ তো অনস্বীকার করে।
দিলে আয় অসেন এই যে মধুটা লইয়া তোরা কাজে লাগল, তোরা দুইয়া ভাই তোকে সিদ্ধান্ত নিলাম আমি সন্ধ্যার সময় এই যে মধু আমার বাড়িতে লয়ে যাই, তোরা আইস। হ্যাঁ, কথাটা জান মন থাকে।
আচ্ছা
মধুটা তো কি সুন্দর মধুটা।
আচ্ছা অবস্থা।
কি ভাই, পারে হাসে খায় কে গিরস্তে না পারছেন আপনি মধু খাইতাছে কে? ওই বড় মেম্বরে।
কি?
হ্যাঁ, এই যে মধুটা নিচে কোন বাইতে গিয়া লোডা বদনা মানে বিচার করতে গিয়া না লইছে, আজকে পাইছে মধু, হয়ে গেছে সদু। তোমরা যার যার বাইতে যাও গা, এই ঝগড়ার কাজ্জা কইরো না ভাই মিল্লা, আর কেউ তোমরা খাইতে পারবো না, খাইলে দুই ভাই মিললেই খাইবা, বুঝতে পারছো? আজকে থেকে তোমার আমি মিলাই দিলাম, আমি যেটা কই সেটা না, ঠিক আছে দুলাল? তো দুজন মিলে ঝগড়া করবা, থানায় গিয়া মামলা করবা, খাইব কে? থানা পুলিশে। আর খাইব কেন জানো? ওই যে কোর্টের বারিন্দা আছে না, ইটা চুকরা, ওই যে চারা মারা আছে না, হেডিতে চুইসা তোমার টাকা পয়সা খাইব, কোনো লাভ নাই।
আরে আমার তো বড় ভাই,
এই যে কইতাছি, তোমরা গ্রামের মধ্যে ঝগড়া কাজা করো না, কেউই তোমাকে সম্পদ খেতে পারবো না। তোমার সম্পদ তোমার, তোমার সম্পদ তোমার, কোনো কেস মামলায় যাও না। আজকে একটা মধু হয়েছিল, অর্ধেক তুমি ওরে দিও। এই যে এই যে পুষ্করিণীর মধ্যে মাছ চাষ করছো, পঞ্চাশটা মাছ হলে পঁচিশটা ওরে দিও, পঁচিশটা তুমি নিও, দুই ভাই মিলে মিলিয়ে দাও, গ্রামের মধ্যে সার শান্তি ফিরে আইব। আমি যেটা কইলাম এটাই সত্যি, মিলিয়ে দাও।
আর বড় ভাই না দুইটা বেশি খাক না, আমার কোনো অসুবিধা আছে?
না না না, মিলে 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 দেন। ভাই আপনারা দেখছেন এই যে গ্রামের মধ্যে অল্প একটু জায়গার লেগা, একটা কচু গাছের লেগা আজকে কত ঝগড়া কাজ্জা কইরা খুন খারাপি হয়ে যেতেছে। ভাই আমি আমার তরফ থেকে বলবো, আমরা সবাই যদি মিলামিশা থাকি তা কখনো ঝগড়া কাজ্জা খুন খারাপি হবে না। এই যারা দুই ভাই সামান্য একটু মধুর লেগা খুনাখুনি হয়ে গেছিল গা, মধু তো দুই ভাইয়ের এক ভাইও খাইতে পারে নাই, খাইছে কেন জানেন? ওই এলাকার মেম্বারে। হ্যাঁ কি কি পাইছে, হ্যাঁ কি পাইলো, কিছু পাইলো না। তো ভাই আপনাদের গ্রামের লোকগুলো বলি, আজকের থেকে দুইটা ভাই থাকলে তিনটা ভাই থাকলে যা যা আছে বন্ধক কইরা সবাই মিলে নিয়ে যাইবেন, দেখবেন ভাইগের মধ্যে কখনো দণ্ড হইব না, সবসময় মিল থাকবেন। আর যদি তিন ভাই একসঙ্গে মিল হইতে পারেন, কোনোদিন এলাকার কোনো পান্ডা আপনার সামনে আইতে পারবো না। এ কথা কয়ে দিলাম ভাই। ভাই গল্পটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাই দেবেন ভাই। আল্লাহ হাফেজ।